পর্যন্তই। এটা বুঝতে আয়ের মাছ, আয়ের মাছ। এই দেখেন অলরেডি একটা আয়ের মাছ এবং বোয়াল মাছ ধরা পড়লো। কি একটা বল, একটা বল, একটা বল, বল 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 রে, ইন্না লিল্লাহ, দত্তারে না। দেখেন কি মাশাআল্লাহ বড় বড় এক একটা কার্পু মাছ, 2.5 থেকে 3 কেজি হবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে একটা, এটাকে বলে দলা, দলা মানে খুব বিশাল জায়গা জুড়ে এটা। এই যে এদিকে হচ্ছে একটা অংশ, এদিকে একটা আছে এবং এ পাশে আর একটা, তিনটা অংশ মিলা হচ্ছে দলা। একসময় সবটা একত্রিত ছিল, এখন হচ্ছে আলাদা আলাদা করা হয়েছে, মানে আলাদা মালিকানা অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এটা আজকে শেষতেছে, তো দেখা যাক এখানে কি পরিমাণ মাছ। আর দেখেন কে তো অত ফুটি মাছ। তো এই ছেলেটা মাত্র একটা চিংড়ি মাছ আছে, দেখেন খালা হয়ে রয়েছে চিংড়ি মাছটা। এই কি মাছটা এটা রে, বড় মাছ একটা। এই কি রে এটা? বোয়াল। তো বলতেছে বোয়াল মাছ একটা, মানে প্রচুর ডালপালা ছিল, এগুলো হচ্ছে সাফ করা হয়েছে। এখন হচ্ছে দেখার বিষয় কি পরিমাণ মাছ উঠে। প্রচুর কিন্তু পুঁটি মাছ লাফাই যাচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই একটাই সিলভার মাছ মনে হয়, অথবা বোয়াল মাছ। দেখেন গাইস, এটা কিন্তু কোনো চাষের পুকুর না, এটা হচ্ছে হাওরের মাঝখানে। হাওরের মাঝখানে হচ্ছে এটা হচ্ছে একটা খইনে বলা হয়। এটা হচ্ছে হাওরের মাঝখানে, চাষের পুকুর না, বাট বড় বড় মাছ আছে মাশাআল্লাহ। দেখেন ওই পাশে হচ্ছে বেশ কিছু বড় মাছ আটকা পড়ছে, যেগুলো একটু পরে পরে লাফাচ্ছে। টান কিন্তু আরো দেওয়া হবে, আমি আপনাদের সাথে একটা টান শেয়ার করব, দেখবো যে এটার মধ্যে মাছ কীরকম উঠে। যদি বেশি উঠে তাহলে আরো শেয়ার করবো। সব কিন্তু পুঁটি মাছ, যেটা ক্যামেরা দেখা যাচ্ছে না, এই যে জুম করে যদি তাহলে দেখতে পাবেন। আয় সেলা মাছ দেখ, সেলা মাছ, সেলা মাছ দেখ। উফ, এই সাইডগুলোতে প্রচুর চেলা মাছ আসতেছে, ক্যামেরা দেখা যাচ্ছে না। ইন্নালিল্লাহ, একটা বল মাছ অলরেডি ধরা পড়ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে হাওরের মাঝখান থেকে একদম ধরা, হাওরের ও পাশে আর একটা ধরছে। ও ওইদিকে বুইতা মাছ ধরে আছে গাইস। আই সুবহানাল্লাহ, এই বুইতা এই তো
ঠিক আসলাম।
ঠিক আছে। তো এক সময় শুনছি এখানে প্রচুর বুইতা মাছ হইতো, এখন বুইতা মাছ হয় না, কারণ কালের পরিক্রমায় মাছ হচ্ছে দেশ থেকে বিলুপ্তির পথে। প্রচুর কিন্তু গুড়া মাছ লাফাচ্ছে, যে দেখার বিষয় কি পরিমাণ গুড়া মাছ আসে। আয় একটা বড় মাছ গেছে গা। ও আপনাদেরকে একটু বলটা আর বুইতাটা একটু দেখাই।
এনে একটা কিতা মাছ জানি না।
এটা বুইতা আয়ের মাছ, আয়ের মাছ। এই দেখেন অলরেডি একটা আয়ের মাছ এবং বোয়াল মাছ ধরা পড়লো। বাকিগুলো দেখার পালা কি মাছ আসে। মাছ বড় মাছ একবারে আসে না, এটা হচ্ছে স্বাভাবিক। এই তো দেখেন কি পরিমাণ ছোট মাছ আইছে। কি একটা বল, একটা বল, একটা বল, বল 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 রে, ইন্না লিল্লাহ, ধরতারে না। ও একটা কার্পু মাছও আছে ভিউয়ার্স। দেখা যাচ্ছে কি বলটা দইরা আবার পানি দইয়া কি আবার উঠতারে নাকি তা। এখানে কিন্তু প্রচুর বড় মাছ দেখা যাচ্ছে, কার্পু মাছ বড়া। মাশাআল্লাহ, হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। এগুলো কিন্তু চাষের মাছ না।
ইন্নালিল্লাহ, বড় বড় বোয়ালও আছে গাইস। দেখেন কি মাশাআল্লাহ বড় বড় এক একটা কার্পু মাছ, 2.5 থেকে 3 কেজি হবে। এগুলো কিন্তু হচ্ছে হাওর থেকে, হাওরে পোনা ছাড়ছে এবং হাওর থেকে বড় হয়েছে। তো মাছ ধরার সিস্টেম পাচ্ছে না, এভাবে মাছ ধরবো।
একটা জিরা উল্টো।
সাপ না? হ্যাঁ ওই
ওই।
এই ল ল, এই দেও। এখন যা আছে সব হচ্ছে ছোট ছোট মাছ, গুড়া মাছ। এখানে কি পরিমাণ মাছ আছে, গুড়া মাছ প্রায় কয়েক মন হইব গুড়া মাছ। তো একটু আপনাদেরকে এক নজর বড় মাছগুলো দেখাই, কয়টা বড় মাছ হইব।
ভাই।
ম্যাক্সিমাম সর্বোচ্চ মাছ হচ্ছে মলা মাছ, সুস্বাদু মলা মাছ, যেগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, রাতকানা রোগের জন্য ভালো ওষুধ মলা ডেলা। তো ভিডিও থাকবে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।